Hello everyone, welcome back to my channel. তো আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, এই তো ইনি হচ্ছেন আমার মিষ্টি ক্লায়েন্ট। আজকে Nose Punching করব, মানে নাক ফুটু করব। তো আমার ক্লায়েন্টকে তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে বসে আছে উনি, আজকে নাক ফুটু করবে। আর এই তো, আর আমি রেডি করে নিচ্ছি আমার ইয়ার গান মেশিন। এবার কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক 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 খুশি থাকো সবাই। সাথে আমিও ভালো আছি। আর এবার এই তো যেখানে Nose Punching করব সেই জায়গাটি একটু ঠান্ডা করেছি। এবার মাপ নিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে সেন্টারে বসে Nose Punching. আর এই তো এবার একটু সময়ের মধ্যে আমি নোজ পাঞ্চিংটি করে নেব, বেশিক্ষণ লাগবে না। আর এই তো আমার ইয়ার গান মেশিন, এবার আমি ফিট করে নিচ্ছি আমার নোজ পাঞ্চিংয়ের টপ। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর এই তো গাইস, Nose Punching স্টার্ট করছি। আমি 1 সেকেন্ডের মধ্যে পাঞ্চিংটি করে নেব। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমার ক্লায়েন্ট বুঝতেই পারলো না যে ওকে Nose Punching করা হচ্ছে বলে। আর এই তো এবার তালা লাগিয়ে দিব যাতে খুলে না যায়। এবার একটু ঠান্ডা করে নিচ্ছি যাতে আমার ক্লায়েন্ট যাতে বেদনাটা একটু যাতে অনুভব করতে না পারে। অল্প চোখের জল এসেছে। এই তো, তো কেমন হয়েছে আজকের এই নোজ পাঞ্চিংয়ের ভিডিওটি তোমরা কমেন্টে জানিও। এই হচ্ছে ফাইনাল লুক। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে অনেক অনেক কাজের ভিডিও নিয়ে। তো আজকের জন্য বাই বাই।